সমাজে কিছু ফালতু ইউটিউবার আছে, যাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, কোনো ভালো কিছু কথা বলে সমাজের কোনো উপকার তো করতে পারেই না, বরঞ্চ বিভিন্ন মার্কেটে ঘুরে ঘুরে কার বাজেট কত, কার কি কেনার ইচ্ছা, কত টাকার সে মার্কেট করবে, এসব বাজে বিষয় নিয়ে কথা বলে সমাজটাকে নষ্ট করে। এবং এই বাজে বিষয়ের উপরে কিছু কিছু মানুষ অতি উৎসাহিত হয়ে এই বাজেট কত এটার উত্তর দিতে গিয়ে তারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। এবং আমি মনে করি এটা যে ইউটিউবার বা যে চ্যানেল এই কাজটা করেছে তাকে প্রশ্ন করে সম্পূর্ণ দায়ভার ওই ইউটিউবারের এবং ওই চ্যানেলের। কারণ হচ্ছে একটা মানুষ অতগুলা সমাজের ভিতরে যখন একটা মানুষকে জিজ্ঞাসা করে তার বাজেট কত, সে একটু অতি উৎসাহিত হয়ে সে একটু ভুলভাল কথা বলে ফেলে, এটা হয়ে যায়। কারণ মানুষের উঠতি বয়সের একজন মানুষকে একটু জিজ্ঞাসা করলে সে একটু মিথ্যা কথা সত্য কথা মিলেই কথা বলে। তো এই ধরনের প্রশ্ন করার কোনো সুযোগ নাই যে আপনার বাজেট কত, আপনি কয় টাকার কিনবেন। এটা সম্পূর্ণ একটা ফালতু কাজ এবং এটা সমাজের জন্য খুবই দুঃখজনক একটা কাজ। এবং এই ধরনের ইউটিউবারদেরকে সাথে সাথে উল্টা প্রশ্ন করা উচিত যে আপনার বাজেট কত, আপনি কত টাকার কেনাকাটা করবেন, তাহলে সে বুঝবে যে তার কার বাজেট কত। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য। সকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার যদি আমার কথা ভালো লাগে, আমি যদি ভালো কথা বলি, তাহলে আমার পাশে থাকবেন। আমি কোনো ধরনের কোনো বাজে কথা বলার চেষ্টা করি না। সমাজের যেই অসঙ্গতিগুলো, এটা মাঝে মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই যে এটা একটা চরম অসঙ্গতি সমাজের জন্য, এবং তারা টাকা কামানোর ধান্দায় এই ধরনের ইউটিউবাররা মানুষকে হেয় প্রতিপন্ন করে এবং বিব্রত করার জন্য এই ধরনের প্রশ্ন করে, যেটা কখনোই কাম্য নয়, যেটা সবার জন্য একটা দুঃখজনক বিষয়। এই যে যেই লোকগুলা ভাইরাল হয়েছে এই যে বাজেটের কথা বলে বা বিভিন্ন কথা বলে, এরা কিন্তু কোনো না কোনোভাবে সামাজিকভাবে একটা অস্বস্তিতে আছে। এটা আসলে মোটেও ঠিক না। এবং এই ধরনের ইউটিউবারদেরকে সরাসরি প্রশ্ন করতে হবে, আপনার বাজেট কত সেটা বলেন, আপনি এই ধরনের বাজে প্রশ্ন কোথায় পেয়েছেন? ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।